বন্ধুরা, আপনাদের সামনে আজ আমি নিয়ে এসেছি সুস্বাদু মচমচে ভাজা পুলি। এই রেসিপিটি দেখার আগে আপনারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন দেখে আসি আজকের রেসিপিটি কিভাবে বানাতে হয়। বন্ধুরা, আমি একটা প্যানে করে 1 কাপ পরিমাণ নারিকেল কোড়া, 3 টেবিল চামচ চিনি, 2 টেবিল চামচ খেজুরের গুড়, 1 টেবিল চামচ গুঁড়ো দুধ এবং সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে একটা পুর তৈরি করে নিলাম। এবার আরেকটি প্যানে 2 কাপ পরিমাণ পানি এবং কিছু লবণ দিয়ে ফুটে উঠলে আমি এখানে 2 কাপ পরিমাণ চালের গুঁড়া আর অল্প ময়দা দিলাম। এবার আমি একটি ডো তৈরি করব। বন্ধুরা, আমার do ready. এবার আমি পাতলা করে লুচি বেলে নিয়েছি। তারপর পুর দিয়ে এভাবে দিয়ে এভাবে কেটে নিয়েছি। দেখুন সুন্দর। তারপর একটা কাঁটা চামচের সাহায্যে আমি একটু ডিজাইন করে নিই। দেখুন কি সুন্দর হয়েছে। এভাবে আমি সবগুলো পিঠে করে নিব। বন্ধুরা দেখুন, আমার সবগুলো পিঠা কাটা হয়ে গেছে। এবার ভেজে নিব। আমি চুলায় একটা তাওয়া বসিয়ে দিলাম। একটা পরিষ্কার ন্যাকড়া দিয়ে একটু মুছে দিলাম। তাওয়াটা গরম হয়ে গেছে। আমি একটা একটা করে পিঠা দিই ভাজার জন্য। অল্প তাপে আমি ভাজবো।
বন্ধুরা, হয়ে গেল আমার ভাজা পুলি।